আমরা জুমার আজান হওয়ার পরও এরপর আমরা ব্যবসা করতে থাকি, এরপর আমরা দিনমজুরি কাজ করতে থাকি, এরপর আমরা রিক্সা চালাতে থাকি, এরপর আমরা বিভিন্ন লেনদেন নিয়ে ব্যস্ত থাকি, আমরা ফেসবুকের মধ্যে থাকি, ইন্টারনেটের মধ্যে থাকি, ঘুমের মধ্যে ব্যস্ত থাকি। না না, আমার আল্লাহ বলে ওই দিনে সবগুলো করা হারাম, হারাম। আমি আল্লাহ তোমাদের জন্য সমস্ত কাজ হারাম করে দিলাম বান্দা, তোমরা ওই সময়ে আমার ঘরের দিকে ছুটে যাও, আমার ঘরের দিকে ছুটে যাও। ওয়ারকাউ মা'আর রাকিন, আমার বান্দাদের যারা ইমানদার বান্দা রয়েছে তাদের সাথে তোমরা একই সাথে রুকু করো, এসে একই সাথে সিজদা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা আজান হলো মানুষ দেখা যায় না। কিরে, কোন কোন দুনিয়ায় আমরা এসেছি? আল্লাহ কি বলতে চায়, আপনি কি করতেছেন? সবগুলো তো বিরোধী করতেছেন, আবার বুক ফুলিয়ে কথা বলেন। আর বলেন আমি সবগুলো জানি, আমাকে শিখাতে হবে না, মোল্লাগিরি দেখাতে হবে না। নাউজুবিল্লাহ। কারীমের মধ্যে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন। কয়েকটা বিষয় এখানে উল্লেখ করেছেন। একটা হচ্ছে ইহুদিদের থেকে আল্লাহ তাআলা যখন অঙ্গীকার নিয়েছিলেন তার স্মরণ করার কথা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারীমার মধ্যে বলেছেন। ইহুদিরা ছিল হযরতে মূসা কালিমুল্লাহ এর অনুসারী ছিল, কিন্তু তাদের মধ্যে বেশিরভাগ অবাধ্যকারী ছিল। যখন তো এরপরে তাদের উপর যে কিতাব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মূসা কালিমুল্লাহর মাধ্যমে দিয়েছিলেন, ওই কিতাবের নাম হচ্ছে তাওরাত কিতাব। আমার আল্লাহ বলেন, এ ইহুদিরা, তোমাদের উপর যেই কিতাব আমি প্রেরণ করেছি মূসা কালিমুল্লাহর মাধ্যমে, সেই কিতাবের যথাযথ তোমরা আমল করো, তোমরা সেটার উপর ঈমান আনো, সেই অনুপাতে তোমাদের জীবনকে অতিবাহিত করো। কিন্তু ওই তাওরাত কিতাবের যে সমস্ত বিধিবিধান রয়েছে এগুলো তারা পাওয়ার পরে তারা বলছেন আমরা এতগুলোর উপর আমল করতে পারবো না। জোরে বলুন নাউজুবিল্লাহ।
এটা কি সাধারণ কোনো কিতাব? তাওরাত কিতাব এটা একটা আল্লাহরও আসমানি জগতের কিতাব, আসমান থেকে এসেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। তো কিন্তু ওরা বলতেছে, ইহুদিরা বলতেছে আমরা এটার উপর আমল করতে পারবো না। নাউজুবিল্লাহ বলবেন না, কারণ এটা আল্লাহর হুকুম ছিল আমল করার জন্য, বিধিবিধান মেনে নেওয়ার জন্য, ওটার উপর ঈমান আনার জন্য, ওটার উপর জীবনকে অতিবাহিত, জীবনকে ওই তাওরাত কিতাব অনুযায়ী চালানোর জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেটা তাদের উপর কি করেছেন, অর্পণ করেছিলেন। আমার আল্লাহ বলে, এই ইহুদিরা, আমি যে মুসা কালিমুল্লাহকে তাওরাত কিতাব দিয়েছি, এটা আমি আল্লাহর কিতাব, আমি আল্লাহর কিতাব, এই কিতাবের উপর তোমরা ঈমান আনো, এই কিতাবের উপর তোমরা বিশ্বাস স্থাপন করো, এই কিতাবের বিধিবিধানগুলো তোমরা মানো। ইহুদিরা বলছেন, মুসা কালিমুল্লাহকে আমরা কখনো এটার উপর আমল করতে পারবো না, এতটুকু বিধিবিধান আমরা মানতে পারবো না। আমার আল্লাহ তখন মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে বললেন, আল্লাহ আমার এই অনুসারীগুলো আমার অবাধ্য হচ্ছে, আপনার কিতাবের অবাধ্য হচ্ছে, আল্লাহ আমাকে মানতেছে না, আল্লাহ এই তাওরাত কিতাবকে তারা মানতেছে না। এরকম যখন বললেন, তাওরাত কিতাব ওই তুর পাহাড়ের মধ্যে যেখানে নাজিল হয়েছিল, তুর পাহাড়ের মধ্যে তারা ওই সময় অবস্থান করেছিলেন। ওই সময়ে আমার আল্লাহ তুর পাহাড়কে তাদের মাথার উপর তুলে ধরলেন। এখন এই এই ইহুদিরা, তোমাদের এত বড় সাহস, আমার বান্দা হয়ে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমার উপর তোমরা এত বড় সাহস করে কথা বলছো। এই ইহুদিরা, তোমরা কি জানো আমি কেমন রব? আমি চাইলে মুহূর্তের ভিতর কুন ফায়াকুন বলে, আমি চাইলে মুহূর্তের ভিতর, সেকেন্ডের ভিতর একেবারে নিমিষেই ধ্বংস করে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা কি জানো কোন খোদার উপর তোমরা, কোন প্রভুর উপর তোমরা অবাধ্য হচ্ছ? আমার আল্লাহ তুলে ধরলেন তুর পাহাড়কে, তাদের উপর মাথার উপর তুলে ধরলেন। এখন তোমাদেরকে আমি চাপা দিয়ে এখন তোমাদেরকে নিমিষ একেবারে শেষ করে দিতে পারবো, কিন্তু আমি আল্লাহ সুযোগ দিচ্ছি, আমি আল্লাহ সুযোগ দিচ্ছি, এখনো পর্যন্ত তোমাদেরকে একটা জিনিসের সুযোগ দিচ্ছি। আমি আল্লাহ বলেছি, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
এ ইহুদিরা, তোমরা এখনই যদি তোমরা যদি তওবা না করো, তোমরা যদি এই কিতাবের উপর যদি ঈমান না আনো, বিধি বিধান যদি তোমরা যদি এগুলোর শক্তভাবে যদি এই কিতাবকে যদি তোমরা আঁকড়ে না ধরো, বিধিবিধানগুলো যদি না মানো, তোমাদেরকে এখন আমি চাপা দিয়ে মেরে ফেলবো। তারা দেখতেছেন, এমন টাইমে দেখতেছেন তারা যখন তাদের উপর এত বেশি গজব নাজিল হচ্ছে, ওই পাহাড় যদি তাদের উপর পড়ে তখন তারা ধ্বংস হয়ে যাবে, তাদের জীবন বরবাদ হয়ে যাবে, নিমিষেই তারা কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, চুরমাচুর হয়ে যাবে, শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এমন অবস্থায় তারা মেনে নিল, আমরা এই কিতাবের বিধিবিধানগুলো আমরা মেনে নেব, এই কিতাবের উপর আমরা আমল করব। এরকম বলার দেরি নাই, আমার আল্লাহ তাদের উপর রহমত করেছেন, রহমত করেছেন, দয়া করেছেন। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা শুনে নাও, শুনে নাও, তোমাদেরকে যে কিতাব আমি দিয়েছি এই কিতাব আমি অনর্থক দিই নাই রে, অনর্থক দিই নাই। আসমানি কিতাবগুলো তোমাদেরকে দেওয়ার কারণ হলো, আমায় আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর কিতাব প্রেরণ করার অর্থ হলো মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ বলুন। আমি আল্লাহর পক্ষ থেকে আমার কিতাবগুলো তোমাদেরকে দেওয়ার হলো, দেওয়ার কারণ হচ্ছে তোমরা যাতে মুমিন হতে পারো, তোমরা যাতে তাকওয়াবান হতে পারো, তোমরা যাতে ইমানদার হতে পারো, তোমরা যাতে মুত্তাকি হতে পারো, তোমরা যাতে পরহেজগার হতে পারো, তোমরা যাতে আমি আল্লাহর নৈকট্য বান্দা হিসেবে অর্জন করতে পারো, গ্রহণ হতে গ্রহণযোগ্য হতে পারো, সেই জন্য আমি আল্লাহ তোমাদের উপরে কিতাব দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যাদের উপর হেদায়েত নাই তারা, আমার আল্লাহ বলে দিয়েছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলে, বান্দা, আমি যার জন্য হেদায়েত রাখি নাই রে বান্দা, সে কখনো হেদায়েতের উপযুক্ত হতে পারবে না। আমি যার জন্য হেদায়েত রাখি নাই, যার কলবের মধ্যে আমি মোহর মেরে দিয়েছি, তারা কখনো আসমানি কিতাবের উপর ঈমান আনবে না, বিশ্বাস স্থাপন করবে না। আমার আল্লাহ বলেন, সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিক ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। এই আমার বান্দা, এতটুকু তোমাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার পর আমি যে তোমাদের রব, আমার ক্ষমতা সম্পর্কে তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম, সেকেন্ডের ভিতরে আমি পুরো দুনিয়া তছনছ করে ফেলতে পারি। আমি আল্লাহ, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আমি আল্লাহ মুহূর্তের ভিতর সবগুলো ধ্বংস করে দিতে পারি রে বান্দা। এতটুকু বুঝিয়ে দেওয়ার পরও তোমরা কেন আমার আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা বিমুখ হয়ে গেলে রে বান্দা? এরপরও কেন তোমার আমি আল্লাহর রহমত থেকে তুমি বিমুখ হয়ে গেলে? আমার অনুগ্রহ থেকে তুমি কেমনে তুমি বিমুখ হয়ে গেলে রে বান্দা? কেন তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেলে? কেন তুমি জাহান্নামী হয়ে গেলে? বান্দারে, তোমার জাহান্নাম তুমি নিজেই টেনে নিয়েছো, তোমার তোমার পায়ের মধ্যে তুমি নিজেই কোড়াল মেরেছো, তোমার কারণে, তোমার আমলের কারণে, তোমার নিজের কারণে তুমি জাহান্নামী হয়ে গেলে। আমি আল্লাহর কোনো তুমি দোষারোপ দিতে পারবে না, আমি আল্লাহর কোনো তুমি দুষ্ত্রুটি বর্ণনা করতে পারবে না, কেননা আমি আল্লাহ তোমাকে সুযোগ দিয়েছি, আমি আল্লাহর রহমত দান করেছি, আমি আল্লাহ অনুগ্রহ করেছি, আমি আল্লাহ তওবার সুযোগ দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে পাহাড়ের একেবারে পাহাড় তোমাদের উপর তুলে ধরেছিলাম, একেবারে তোমরা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেতে। এখান থেকে তোমাদেরকে আমি বেঁচে তুলেছি, এখান থেকে তোমাদেরকে আমি আমি তোমাদেরকে মুক্তি করে দিয়েছি। এরপরও কেন বান্দা তুমি আমাদেরকে ভুলে, আমি আল্লাহকে ভুলে গেলে, আমার বিধানকে তুমি ভুলে গেলে, আমার গ্রন্থকে তুমি ভুলে গেলে? এই আমার বান্দা, তুমি কত বড় নাফরমান হয়ে গেলে, তুমি কত বড় বেদুইন হয়ে গেলে। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তোমাকে এত বেশি সুন্দর করে সৃজন করেছেন, যে আল্লাহ তোমাকে হাত দিয়েছে, যে আল্লাহ তোমাকে চোখ দিয়েছে, যে আল্লাহ তোমাকে আপাদ মস্তক পর্যন্ত এত সুন্দর করে সৃজন করেছেন, সেই আল্লাহকে তুমি কিভাবে ভুলে যাও রে বান্দা? আমার আল্লাহ এরকম বলে বলে ডাক দিতে থাকে। আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে বারবার বলে, কিভাবে তুমি আমার থেকে বিমুখ হয়ে গেলে রে বান্দা, কিভাবে তুমি আমার থেকে ফিরে গেলে রে বান্দা? এ বান্দা, আমার থেকে বিমুখ হইও না, আমার থেকে বিমুখ হইও না, আমার থেকে ফিরে যেও না বান্দা। তুমি যেই পথের দিকে যাচ্ছ ওটা হচ্ছে শয়তানের পথ, তুমি যেই পথের দিকে যাচ্ছ এটা হচ্ছে ক্ষতিগ্রস্তদের পথ, তুমি যেই পথের দিকে যাচ্ছ এটা হচ্ছে জাহান্নামের পথ বান্দা, ওই জাহান্নামের দিকে যেও না, ওই জাহান্নাম থেকে তুমি ফিরে এসো। উদখুলু ফিস-সিলমি কাফা ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই, ফিরে এসো, ইরজিই, ফিরে এসো বান্দা, ফিরে এসো, ইরজিই। আমার আল্লাহ বলেন উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের উপর তুমি ভালোভাবে প্রবেশ করো, সুন্দরভাবে প্রবেশ করো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার রব তোমাকে ডাকতেছে, কোন দিকে ডাকতেছে বান্দা? ফাদখুলি ফি ইবাদি, তোমার আল্লাহর সন্তুষ্টির দিকে ডাকতেছে। ওয়াদখুলি জান্নাতি, যেই ডাকের মধ্যে রয়েছে তোমার জন্য জান্নাত, যেই ডাকের জন্য, যেই ডাকের মধ্যে রয়েছে তোমার জন্য জান্নাত। জান্নাতের দিকে বান্দা তুমি ফিরে এসো, জান্নাতের দিকে তুমি ফিরে এসো, জাহান্নাম থেকে চলে এসো। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ বলতেছে, কিন্তু আমরা শুনতেছি না, আমরা উপলব্ধি করতেছি না। আমরা মনে করতেছি এই দুনিয়া আমাদের জন্য লোভ লালসার দুনিয়া, আমাদের জন্য এটা। আপনারা ফেসবুকের মধ্যে, ইন্টারনেটের মধ্যে পাচ্ছেন, দেখতেছেন মানুষ পশুর চাইতে অদম হয়ে গেছে, একেবারে এরকম দামা দিয়ে কোপাচ্ছে, মানুষ মানুষকে কোপাচ্ছে, বাই বাইকে কোপাচ্ছে। এটা আর দেশ আছে? আপনি একটা মাসি মশার জান দিতে পারবেন, একটা পিঁপড়ার জান আপনি দিতে পারবেন? আমি চ্যালেঞ্জ করে বলবো, কেউ কখনো পৃথিবীর জমিনের মধ্যে এমন কোন ডাক্তার নাই, এমন কোন বৈজ্ঞানিক নেই একটা পিঁপড়ার জান দিতে পারবে। আল্লাহ যতক্ষণ পর্যন্ত জান দেবে না ততক্ষণ পর্যন্ত কেউ জান দিতে পারবে না। হায়াত মত এগুলোর মালিক আল্লাহ। সুতরাং আপনি কোথায় হাত দিচ্ছেন? আমাদের দেশ একেবারে নাজুক অবস্থা, পরিস্থিতি, আল্লাহ যেন স্বাভাবিক করে দেয়, সবাই বলুন আমিন। এগুলো হচ্ছে কেন জানেন? দেশের মধ্যে আজকে মারামারি, হানাহানি, লুটতরাজ, সন্ত্রাসী, রাহাজানি, এভাবে আদব কায়দা একেবারে উঠে গেছে। মুরব্বীদেরকে দেখতে শ্রদ্ধা করে না, সম্মান করে না, সালাম দেয় না, বড়দেরকে সালাম দেয় না, আর উল্টা গালাগালি করে, আর উল্টা বেয়াদবি করে, মা বাবার কথা শোনে না। এগুলো কেন হচ্ছে জানেন? তার কারণ হলো আমাদের ইমান একেবারে দুর্বল হয়ে গেছে। আমরা মুসলমানরা একেবারে আমরা দুনিয়া লোভী হয়ে গেছি। সেই জন্য আমার আল্লাহ এগুলো আমাদের উপর প্রতিশোধ নিচ্ছে আমাদের কারণে।
কারণ রসুল পাক বলছেন তোমাদেরকে, যদি তোমরা তোমাদের ইমান যখন যখন মানুষ যখন নারী লোভী হয়ে যাবে, মানুষ যখন এই দুনিয়া লোভী হয়ে যাবে, টাকা লোভী হয়ে যাবে, সিংহাসনের লোভী হয়ে যাবে, যখন দুনিয়ার লোভে পড়ে, মত্ত পড়ে, মত্তে হয়ে বিভিন্ন ধরনের কাজের মধ্যে অনৈতিক কালচারের মধ্যে লিপ্ত হয়ে যাবে, তখন আমার আল্লাহর পক্ষ থেকে এমন যা জালিম শাসক আপনাদের কাছে এ নিযুক্ত করে দেবেন, যেই শাসকের মাধ্যমে শুধু আপনাদের উপর গজব নাজিল হবে, দেশের উপর গজব নাজিল হবে, দ্রব্যমূল্যের দাম দিন দিন বেড়ে যাবে, মারামারি খানাখানি এগুলো লাগাতার লাগে থাকবে, এগুলো সমাজের মধ্যে বিশৃঙ্খলা লেগে থাকবে, কেউ কাকে মানবে না, সবাই মনে করবে আমি সেরা। এগুলো আমাদের কারণে হচ্ছে, কারণ আমরা কোরআনকে, আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, হে বান্দা তুমি যদি সমাজের মধ্যে যদি, এ বান্দা তোমাকে এমন একটা জিনিস দিয়েছি আমি, এমন একটা কোরআনুল কারীম দিয়েছি যে কোরআনের মধ্যে সামাজিক আপনি সমাজ কিভাবে চালাবেন সেটা কোরআনের মধ্যে রয়েছে, আপনি পরিবার কিভাবে চালাবেন সেটা কোরআনের মধ্যে রয়েছে, রাষ্ট্র কিভাবে চালাবেন সেটা কোরআনের মধ্যে রয়েছে, আপনি কিভাবে নিজের জীবনকে অতিবাহিত করবেন এটা কোরআনের মধ্যে রয়েছে। আমরা কোরআনকে যখন ভুলে গেছি তখন আমার আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হচ্ছে। আমার আল্লাহ বলে বান্দা ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এখানে যে বলেছেন শক্তভাবে তাওরাত কিতাবকে না তোমরা ধরে রাখো, মুসা কালিমুল্লাহর অনুসারীদেরকে বলেছিলেন, উম্মতদেরকে বলেছিলেন, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আমার আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আমার কোরআনকে তোমরা আঁকড়ে ধরো, শক্তভাবে আঁকড়ে ধরো, আমার কোরআনকে তোমরা শক্তভাবে ধরো, কখনো তোমরা তখন কখনো তোমরা মিসগাইড হবে না, কখনো তোমরা মিসগাইড হবে না। আমার আল্লাহ বলেন কোরআনের মধ্যে রয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই কোরআনের মধ্যে রয়েছে আমি আল্লাহর সহজ সরল, যেটা আমি আল্লাহর পথ, যেটা জান্নাতের পথ, যেটা জাহান্নাম থেকে বাঁচার পথ, এই পথ রয়েছে কোরআনুল কারীমের মধ্যে। সেই জন্য বান্দা তোমরা কোরআনকে ভুলে যাবে না, কোরআনকে ছেড়ে দেবে না, কোরআনের উপর যথাযথভাবে তোমরা আমল করবে। আমল না করার কারণে আমার আল্লাহ অতীতে অনেক নবীর উম্মতকে জাহান্নামের মধ্যে পতিত করেছেন, আমার আল্লাহ তাদেরকে গজব নাজিল করেছেন। কিন্তু আমার মাহবুব নবীর খাতিরে সরাসরিভাবে আমাদের উপরে কোনো গজব নাজিল হচ্ছে না। কিন্তু আপনি বুঝতেছেন না আপনার জীবন কোন দিকে নিয়ে যাচ্ছেন, কোন দিকে আপনি চলে যাচ্ছেন। আপনি এমনভাবে পাথর হয়ে গেছেন পৃথিবীর জমিনের মধ্যে, একজন পশু পশুকে মারতে দ্বিধা করে, কিন্তু আপনি মানুষকে মারতে দ্বিধা করতেছেন না। আপনার এই সিনাকে এত বেশি পাথর বানিয়ে ফেলেছে, অন্তরকে আমার আল্লাহ এত বেশি পাথর বানিয়ে ফেলেছে, জাহান্নামের পাথর করে ফেলতেছে। জাহান্নামের মধ্যে জ্বলার জন্য এই জাহান্নামের লাকড়ি বানিয়ে ফেলতেছেন, যেটা অন্তরকে কি করতেছেন যে জাহান্নামের লাকড়ি বানিয়ে দি, যখন লাকড়ি হয়ে যাবে তখন আল্লাহ জাহান্নামের মধ্যে লাকড়ি হিসেবে ব্যবহার করবেন ওই অন্তরকে। সুতরাং সেটার জন্য আপনি প্রস্তুতি থাকেন। আমরা কোথায় আছি? আল্লাহ বলেন, এত নিয়ামত তোমাদেরকে দিয়েছি, এই আমার বান্দা, এত নিয়ামত তোমাদেরকে দেওয়ার পরও কিভাবে তোমরা আমার কথা কিভাবে তোমরা ভুলে যাও, আমার কথা তোমরা কিভাবে ভুলে যাও। যুগে যুগে দেখেন আল্লাহ এত সুন্দর করে বোঝানোর পরও দেখতেছেন, এরপর অবাধ্য কিভাবে হচ্ছে বান্দারা। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা, আমি তোমাদেরকে ইহুদিদের ব্যাপারে বলতেছেন, ইহুদিরা শোনো শোনো, তোমাদের জন্য আমি শনিবারের মধ্যে তোমাদেরকে আমি কোনো কাজ করা নিষেধ করে দিলাম। শনিবারের মধ্যে তোমরা কোনো কাজের মধ্যে যাবে না, শনিবারের মধ্যে তোমরা কোনো কাজের মধ্যে হাত দিবে না। ওই দিন আমি এমনভাবে তোমাদেরকে রেখেছি, তোমাদের জন্য রেখেছি বিশ্রামের দিন। ঠিক তেমনিভাবে শনিবারে যেরকম তাদের জন্য, ইয়াহুদিদের জন্য যেরকম বিশ্রামের দিন রেখেছেন, আল্লাহর ইবাদতের দিন রেখেছেন, আল্লাহকে স্মরণ করার জন্য রেখেছিলেন, আল্লাহর রিয়াজত করার জন্য দিন রেখেছেন, অন্য কোনো কাজের মধ্যে হাত না দেওয়ার জন্য বলেছিলেন। আমার আল্লাহ আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য এমন একটা দিন আমাদেরকে আমার আল্লাহ দিয়েছেন, যেই দিন হলো জুমার দিন, যেই দিন হলো জুমার দিন। এই জুমার দিনে যখন আজান হয়ে যায়, আল্লাহু আকবার বলে যখন আজান দেবে, মুয়াজ্জিন যখন আজান দেবে, আমার আল্লাহ বলে দিলেন তোমাদের জন্য জুমার দিন আমি দেওয়ার কারণ হলো আজানের সাথে সাথে সমস্ত কাজকর্ম তোমার থেকে বন্ধ করে দিতে হবে, দোকানপাটি বন্ধ করে দিতে হবে, ঘরের কাজকর্ম বন্ধ করে দিতে হবে, সমস্ত ব্যবসা বাণিজ্য, সমস্ত লেনদেন, সমস্ত দৈনন্দিন কাজগুলো বন্ধ করে দিয়ে বান্দা হাইয়া আলাস সালাহ যখন মুয়াজ্জিন যখন বলবে আল্লাহর ঘরের দিকে ছুটে যেতে হবে, তাদেরকে যেরকম শনিবার দিন আমার আল্লাহ তাদের কাজকর্ম বন্ধ করে দিয়ে দিতে নিষেধ করেছিলেন, সমস্ত কাজ বন্ধ রাখতে বলেছিলেন, ঠিক তেমনি ভাবে আমাদের জন্য এমন একটা দিন রেখেছেন তাদের মতো, এটার নাম হলো জুমার দিন, এটার নাম হলো জুমার দিন। কিন্তু আমরা নামাজের আজান হওয়ার পরও, আমরা জুমার আজান হওয়ার পরও এরপর আমরা ব্যবসা করতে থাকি, এরপর আমরা দিন মজুরি কাজ করতে থাকি, এরপর আমরা রিক্সা চালাতে থাকি, এরপর আমরা বিভিন্ন লেনদেন নিয়ে ব্যস্ত থাকি, আমরা ফেসবুকের মধ্যে থাকি, ইন্টারনেটের মধ্যে থাকি, ঘুমের মধ্যে ব্যস্ত থাকি। না না, আমার আল্লাহ বলে ওই দিনে সবগুলো করা হারাম, হারাম। আমি আল্লাহ তোমাদের জন্য সমস্ত কাজ হারাম করে দিলাম বান্দা, তোমরা ওই সময়ে আমার ঘরের দিকে ছুটে যাও, আমার ঘরের দিকে চলে যাও। ওয়ারকাউ মা'আর রাকিন, আমার বান্দাদের যারা ইমানদার বান্দা রয়েছে তাদের সাথে তোমরা একই সাথে রুকু করো, এসে একই সাথে সিজদা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা আজান হলো মানুষ দেখা যায় না। কিরে, কোন কোন দুনিয়ায় আমরা এসেছি? আল্লাহ কি বলতেছে, আপনি কি করতেছেন? সবগুলো তো বিরোধী করতেছেন, আবার বুক ফুলিয়ে কথা বলেন। আর বলে তো আমি সবগুলো জানি, আমাকে শিখাতে হবে না, মোল্লাগিরি দেখাতে হবে না। নাউজুবিল্লাহ বলেন না। আপনি কি মোল্লাগিরি জানেন? সবগুলোই তো বিরোধী। আজান হয়েছে, এরপর আপনি মসজিদে কই? মসজিদ খালি কেন? আপনি কি জানেন যে জানি যদি ভুল করে ডবল গুনাহ, এটার কি হচ্ছে? ডবল গুনাহ। সমস্ত কাজকর্ম হারাম, জুমার দিনে সবগুলো হারাম। কিন্তু আমরা, আপনি হালাল এটা হারাম হয়ে যায়, যে হালাল কাজ, কাজ তো হালাল, ব্যবসা করা হালাল, আপনি পরিশ্রম করা হালাল, সবগুলো হালাল কাজ আপনার জন্য সবগুলো হারাম হয়ে গেছে। ওই সম্পদ যখন আপনি এক লুকমা যখন আপনার পেটের মধ্যে যাবে, চল্লিশ দিন পর্যন্ত আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কয়দিন? এক লোকমা। তা আপনি কত লোকমা মুখে দিচ্ছেন? এমন মানুষ আছে ঈদের জুমার দিনে পাওয়া যাচ্ছে না, এমন মানুষ আছে কি জুমার দিনেও জুমার দিনেও পাওয়া যাচ্ছে না ওরা। আর কতগুলো আছে ওই যেগুলো আব্দুল শুক্র বলা হয়, শুধু শুক্রবার দিনে পাওয়া যায়। আর কতগুলো আছে শুধু ওই যেটা কোরবান আলী বলা হয়, কোরবানির দিন পাওয়া যায়। আর কোনো আর কতগুলো আছে শুধু মাত্র ঈদের দিনে পাওয়া যায়। এরকম মুসলমান আর কি আমরা। আমাদের লজ্জা করা উচিত, আমরা কেমন মুসলমান। আমার আল্লাহ বলে সীমা লঙ্ঘন করো না বান্দা, ওই দিন তোমাদের জন্য আমি নামাজের দিন হিসেবে দিয়েছি, এই দিন জুমার দিনে, সেই জন্য তোমরা জুমার নামাজের মধ্যে চলে যাবে। আমি আল্লাহ সুযোগ দিই নাই তোমাদেরকে একা একা নামাজ পড়ার জন্য। দেখেন, জুমার নামাজ একা একা হয় না, মাসলা জেনে রাখবেন, জুমার নামাজ কেউ একলা পড়তে পারবে না, এটা জামাত সহকারে পড়তে পারবে। কেউ যদি জুমা না পায় কোনো কারণে, কারণবশত সে আর জুমার নামাজ পড়ার সুযোগ পাবে না, সে তার থেকে জোহরের নামাজ আদায় করতে হবে। কি নামাজ আদায় করতে হবে? জোহরের নামাজ। আপনি এত ব্যস্ত।
Follower, subscribe, and share.